অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপা বিপদে আছে। সূর্য জানতে পেরেই সমস্ত মান অভিমান পেছনে ফেলে ছুটে এলো কুমারের হাত থেকে দীপাকে উদ্ধার করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে শেষ করতে কুমার নতুন করে ষড়যন্ত্র শুরু করে। কুমার দীপাকে ফাঁদে ফেলতে বৃন্দা নামে একজন মহিলাকে টাকা দিয়ে দীপার বাড়িতে পাঠায়। বৃন্দা দীপার বাড়িতে গিয়ে দীপাকে বলে যে পারফিউম ব্যবসার উন্নতির জন্য দীপাকে একটা জায়গায় যেতে হবে, সেখানে সেমিনার হবে দুস্থ মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য। আসলে এটা ছিল কুমারের একটা নতুন চক্রান্ত, আর দীপাকে যেভাবেই হোক ওই সেমিনারে নিয়ে যেতেই হবে। দীপাও কোনো কিছু না ভেবে রূপার চিকিৎসার কথা ভেবে ব্যবসার উন্নতির জন্য ওই সেমিনারে যেতে রাজি হয়ে যায়। এমনকি বৃন্দা দীপাকে শুধু নিয়ে যায়, তার সাথে অন্য কাউকে যেতে দেয় না চালাকি করে। এরপর গাড়িতে আর কোনো মহিলাকে না দেখতে পেয়ে দীপার খানিকটা সন্দেহ হয়, কিন্তু তবুও দীপা ব্যবসার কথা ভেবে, রূপার কথা ভেবে বৃন্দার সাথে যায়। অপরদিকে সূর্যকে গ্রামেরই একজন বৃদ্ধ মহিলা জানায় যে সূর্যের সামনে বড় বিপদ, সে যাকে সব থেকে বেশি ভালোবাসে সে বিপদে আছে। তখন সূর্যের মনে হয় দীপা কি কোনো বিপদে আছে। তখন সূর্য সমস্ত মান অভিমানকে পেছনে ফেলে উদ্ভ্রান্তের মতো ছুটে আসে দীপাকে বিপদের হাত থেকে উদ্ধার করতে। অপরদিকে দীপাকে একটা গ্রামের রাস্তার দিকে নিয়ে যাওয়া হয়। তখন দীপার মনে সন্দেহ বাড়তেই থাকে। এরপর হঠাৎই কুমারের কিছু লোকজন গাড়িতে ওঠে, দীপার সাথে অসভ্যতামি শুরু করে। দীপাও ভয় পেয়ে গাড়ি থেকে চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও। এরপর দীপা কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে এসে নিজেকে বাঁচানোর জন্য উদ্ভ্রান্তের মতো ছুটতে থাকে। হঠাৎই দীপার সামনে আসে কুমার। কুমারকে দেখে দীপা প্রচন্ড ভয় পেয়ে যায়। দীপা বুঝতে পারে এটা আসলে কুমারের একটা ষড়যন্ত্র। দীপা কুমারের ভয়ে ছুটতে থাকে রাস্তায়। কুমারও তার দলবলও দীপার পেছনে পেছনে ছুটতে থাকে। একটা সময় দীপা ছুটতে ছুটতে পড়ে যায় মাটিতে, আর ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে দীপার সামনে সূর্য হাজির হয়। সূর্যকে দেখে দীপা সূর্যকে জড়িয়ে ধরে আর বলে, ডাক্তারবাবু আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। তখন সূর্য বলে, দীপা তোমার কিচ্ছু হবে না, আমি এসে গেছি। এই বলে সূর্য কুমার ও তার দলবলকে একটা ডান্ডা দিয়ে আচ্ছা করে রামধোলাই দেয়, তাদের অবস্থা একেবারে রক্তাক্ত করে দেয়। এমনকি সূর্য বৃন্দাকেও ছাড়ে না। সূর্য যখন কুমারকে মারতে মারতে একেবারে শেষ করে ফেলতে যায়, ঠিক তখনই অর্জুন পুলিশ নিয়ে হাজির হয়। অর্জুন বলে, দাঁড়ান ডক্টর সূর্য সেনগুপ্ত, আইন নিজের হাতে তুলে নেবেন না। এরপর পুলিশ কুমার তার দলবলকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর সূর্য দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, আমাকে ক্ষমা করো দীপা, আমার জন্য আজকে তোমার এই অবস্থা, কিন্তু আমি থাকতে তোমার ক্ষতি কোনোদিন কেউ করতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপার বিপদ জেনে সূর্য যেন মান অভিমানকে দূরে ঠেলে দিয়ে দীপাকে কুমারের হাত থেকে উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।